আপনি ফর্সা, উচা, লম্বা, চওড়া, একেবারে প্রিন্সের মতো, অর্থাৎ আপনাকে নায়কের মতো লাগছে। তো এ নিয়ে আপনি এত গর্ব করেন, মানে গর্বে আপনি একেবারে গর্ভবতী হয়ে যান। তো এই যে আপনার রূপ লাবণ্যর অহংকারে আপনি কাউকে পাত্তাই দিচ্ছেন না, আল্লাহর অন্য সৃষ্টিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন। জানি না কবে আপনার ভিতরে অনুশোচনা আসবে যে আপনি যে রূপ লাবণ্যর অহংকার করেন, রূপ লাবণ্য নিয়ে গর্ব করেন, সেটা আল্লাহরই সৃষ্টি, আর যাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন সেটা কিন্তু আল্লাহরই সৃষ্টি। তো আল্লাহর সৃষ্টিকে নিয়ে এভাবে হ্যায় প্রতিপন্ন করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, আল্লাহর কুদরতকে অস্বীকার করা, কুদরতকে নিয়ে ঠাট্টা করা। যেই আল্লাহ আপনাকে এই সুন্দর আকৃতি দিয়েছে, রূপ লাবণ্য দিয়েছে, সেই আল্লাহ এই সুন্দর আকৃতি কিংবা রূপ লাবণ্য উঠিয়ে নিতে সময় লাগবে না। তো গর্বের কিছুই নেই, আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার যে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি দেখে, আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির দিকে তাকিয়ে আল্লাহর পরিচয় খুঁজে বের করা, আল্লাহর পরিচয় তালাশ করা, এটাই বুদ্ধিমানের কাজ। দুনিয়াতে বহুত রূপবতী, গুণবতী বা হাই কোয়ালিটির মানুষের ইতিহাস আমাদের জানা আছে, যারা আল্লাহর পরিচয় লাভ করতে পারে নাই, তাদের পরিণাম খুবই ভয়াবহ হয়েছে। এবং সবচাইতে লো কোয়ালিটির মানুষগুলো যারা আল্লাহর পরিচয় পেয়েছে, যাদের আকৃতি তেমন না বা চেহারা সুরত তেমন ছিল না, এই ধরনের লো কোয়ালিটির মানুষগুলো আল্লাহর পরিচয় লাভ করে আল্লাহর নৈকট্য হাসিল করেছে। আপনি যদি সাহাবায়ে কেরামদের ইতিহাসের দিকে তাকান, তাহলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ আফ্রিকার দেশে বসবাস করে, মানে আফ্রিকার দেশে জন্মগ্রহণ করে, এরকম একজন মানুষ চেহারা সুরত কিরকম হইতে পারে আফ্রিকার দেশের মানুষের, সেটা তো ভালো করেই জানেন। সেই দেশের মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহর নৈকট্য হাসিল করেছে। রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রেও তার পায়ের শব্দ পেয়েছে জান্নাতে গিয়ে। তো এরকম আল্লাহর নৈকট্য হাসিল করেছে, এতটা আল্লাহর প্রিয় হয়েছে, আল্লাহর পরিচয় লাভ করে, আল্লাহর পরিচয় লাভ করার কারণে আল্লাহ এত প্রিয় করে নিয়েছে। তো দুনিয়াতে মানে রূপ লাবণ্য বা চেহারা সুরত দিয়ে কিছুই হবে না যদি আল্লাহর পরিচয় লাভ না করতে পারি, আল্লাহকে যদি না চিনি, আল্লাহকে যদি আপন করে না নিতে পারি। এই জন্যই কোনো কবি বলেছিল যে আগার তো এক নেহি মেরা তো কুই সেই নেহি মেরি, আগার তো হায় তো সব মেরা ফলক মেরি জমি মেরি। যাই হোক দর্শক, আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। যাবার আগে ছোট করে একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।